নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনের শুরুতেই আমি পাকিস্তানকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো এই কারণে যে তারা ভারতবর্ষের সেনাবাহিনীর হাত খুলে দিয়েছে। কেন আমি এই কথাটি বললাম তা বিস্তারিত তথ্য সহকারে আমি আপনাদের সামনে রাখব। তবে তার আগে একটা কথা বলি, এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে। ভারতবর্ষ সিন্ধু চুক্তি বাতিল করেছে, পাকিস্তান কাঁদতে বসে পড়েছে। তবে পাকিস্তান জবাব দিয়েছে। পাকিস্তান বলেছে যে ভারতবর্ষ যখন সিন্ধু চুক্তি বাতিল করে দিল তাহলে এটা যুদ্ধেরই সমান, কিন্তু আমরাও সিমলা চুক্তি বাতিল করলাম। এখন প্রশ্ন হলো, সিমলা চুক্তি বাতিল করাতে তাতে ভারতবর্ষের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, এ বিষয়ে আলোচনা করতে গেলে আমাদের জানতে হবে সিমলা চুক্তিটি কি। দেখুন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। পাকিস্তান থেকে বাংলাদেশকে মুক্ত করতে তৎকালীন সময় ইন্দিরা গান্ধী এবং এই ভারতীয় সেনা নির্ণায়ক ভূমিকা নিয়েছিল, পাকিস্তানকে পরাজিত করেছিল। এবং উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীদের কাছে স্যারেন্ডার করেছিল। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ছবি, যেখানে তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতীয় সেনার কাছে বন্দী ছিল বা স্যারেন্ডার করেছিল এবং প্রায় পনেরো হাজার স্কোয়ার কিলোমিটার পাকিস্তানের জায়গা ভারতের সেনাবাহিনীর কবলে ছিল। তার মধ্যে প্রায় তেরো হাজার স্কোয়ার কিলোমিটার জায়গা সেনাবাহিনী দখল করে রেখেছিল। পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সালে ঠিক এক বছর পরে ভারত সরকার এবং পাকিস্তান সরকারের সাথে হিমাচল প্রদেশের সিমলায় একটি সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই সিমলা চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে সেই উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই সিমলা চুক্তি হয়। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ইন্দিরা গান্ধী ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, তারা দুজনে সিমলা চুক্তি স্বাক্ষর করে এবং এই সেই সিমলা চুক্তি স্বাক্ষর হয়েছিল দ্বিতীয় সেকেন্ড জুলাই উনিশশো বাহাত্তর এবং তা কার্যকারী হয়েছিল চৌঠা আগস্ট থেকে। এটি একটি শান্তি চুক্তি ছিল। এই চুক্তির মাধ্যমে ভারত এবং পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বা এলওসি নির্ধারিত হয়েছিল। অর্থাৎ ভারত এবং পাকিস্তানের বর্ডারের যে নিয়ন্ত্রণ রেখা তা এই চুক্তির মধ্যে থেকেই নির্ধারিত হয়েছিল এবং এটা ছিল একটি শান্তি চুক্তি, যার ফলে পাকিস্তানের যে তিরানব্বই হাজার সেনা ভারতবর্ষের কাছে বন্দী ছিল, যাদের এক দেড় বছর ধরে এই ভারতবর্ষ খাইয়েছে, পাকিস্তানের বড় বড় অফিসাররাও পর্যন্ত বন্দী ছিল, সে কর্নেল বলুন, লেফটেন্যান্ট বলুন, ব্রিগেডিয়ার বলুন, সবাই ছিল। সেই সময় দাঁড়িয়ে তাদের ভারতবর্ষ রেখেছে, খাইয়েছে, তাদের উপর কোনো অত্যাচারও করেনি, সসম্মানে তাদেরকে বা পাকিস্তানে ফিরিয়ে দিয়েছে। এবং তেরো হাজার স্কোয়ার কিলোমিটার জায়গা যেটা ভারতীয় সেনাবাহিনী অকুপাইড করে রেখেছিল সেটাও পাকিস্তানকে ফিরিয়ে দেওয়া হয়েছিল।
এই সিমলা চুক্তির পরে। এবং সেই সিমলা চুক্তিতে এই উদ্দেশ্যে সিমলা চুক্তিটি করা হয়েছিল যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যাবতীয় সংঘাত যা ঘটেছে সেটা শেষ করতে হবে। অর্থাৎ এই যে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে ভারত আর পাকিস্তানের সঙ্গে যে সংঘাত হয়েছে, এই সংঘাতের সমাপ্তি করতে হবে, সংঘাতকে শেষ করতে হবে, সীমান্ত সীমান্তে শান্তি স্থাপন করতে হবে এবং দুই দেশের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব এবং সম্প্রীতির সম্পর্ক গড়ে তুলতে হবে। এটা ছিল মূল উদ্দেশ্য। এবং যে সিমলা চুক্তি হয়েছিল, এই চুক্তির মেন শর্ত কি ছিল? চুক্তির মেন শর্ত ছিল এটাই যে আমাদের এই দুটো দেশের মধ্যে যদি কখনো কোনো সমস্যা তৈরি হয় তাহলে শান্তিপূর্ণভাবে আমরা সেই সমস্যার সমাধান করব, কোনো তৃতীয় দেশকে এর মধ্যে ডাকবো না। অর্থাৎ কোনো তৃতীয় দেশ আমাদের এই দুটো দেশের মধ্যে এসে কখনো নাক গলাবে না। যাই সমস্যা হোক ওটা শান্তিপূর্ণভাবে আমরা মেটাবো, কোনো রকমভাবে বাইরের দেশের ইনভলভমেন্ট যেন এখানে না থাকে। এবং তার সঙ্গে সঙ্গে জম্মু এবং কাশ্মীরের এই যুদ্ধবিরতির ফলে যে নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়েছিল সেই সময় ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই তা যেন মেনে চলবে। অর্থাৎ এই যে নিয়ন্ত্রণ রেখা, এই নিয়ন্ত্রণ রেখা পাকিস্তানও মেনে চলবে, ভারতবর্ষও মেনে চলবে। কেউ কোনো রকম পারস্পরিক মতপার্থক্য থাকলেও কখনো কেউ একতরফাভাবে এর পরিবর্তন করতে চাইবে না এবং এই রেখা লঙ্ঘনের ক্ষেত্রে হুমকি বা বল প্রয়োগ থেকে দুপক্ষই দূরে থাকবে বা দূরত্ব বজায় রাখবে। এই ছিল এই চুক্তির শর্ত, এই ছিল এই চুক্তির শর্ত। কিন্তু ভারতবর্ষ তো আর বড় বড় দেশ না। ভারতবর্ষ তার পূর্বতম যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তাকে সম্মান জানিয়েছে। তাই তারপরে পরবর্তীকালে যতগুলো প্রধানমন্ত্রী এসেছে না কেন এই সিমলা চুক্তি বাতিলের কথা বলেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে বারবার আমরা উনিশশো আশি সালে সিয়াচেন দেখেছি, যেখানে দাঁড়িয়ে এই পাকিস্তানিরা তাদের লাইন অফ কন্ট্রোল অতিক্রম করেছে। সিমলা চুক্তিতে থাকার পরেও তারা এই চুক্তি ভঙ্গ করেছে। আমরা নিরানব্বই সালে কার্গিলে দেখেছি এলওসি অতিক্রম করেছিল এই পাকিস্তানি সেনা। সুতরাং তখনও দাঁড়িয়ে এরা দেখেছি যে সিমলা চুক্তির যে শর্ত, সেই শর্ত তারা ভঙ্গ করেছিল। কিন্তু তারপরে দাঁড়িয়েও কিন্তু এই ভারতবর্ষের সেনা তারা যথেষ্টভাবে তারা মাথা ঠান্ডা রেখে তারা নিজেরা কিন্তু বলপূর্বক বা জোরপূর্বক কখনো পর্যন্ত প্রথমে ওই এলওসি অতিক্রম করেনি। কারণ তারা সবসময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সম্মান জানিয়েছে যে তার করে যাওয়া চুক্তি এটা আমরা ভঙ্গ করব না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করলো, যে সিমলা চুক্তিতে বারবার এর আগেও আমরা দেখেছি দুটো দেশের মধ্যে কোনো সমস্যা তৈরি হলে আমরা শান্তিপূর্ণভাবে এই সমস্যার মোকাবিলা করব, কিন্তু আমরা দেখেছি পাকিস্তানকে বারবার আমেরিকার কাছে দৌড়ে গেছে, প্রবলেম হলেই দৌড়ে গেছে। এই জিনিসগুলো আমরা বারবার দেখেছি, বারবার এই জিনিসগুলো দেখেছি। কিন্তু এবার এই সিমলা চুক্তি বাতিল করবার ফলে তাতে ভারতবর্ষের আরো সুবিধা হয়েছে যে তোরা যখন নিজে থেকেই সিমলা চুক্তি বাতিল করলি, তাহলে এবারে এলওসি অতিক্রম করে, লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে তোদের ঘরে ঢুকে তোদেরকে ঠুকে আসবো, তোদের ঘরে ঢুকে তোদেরকে ঠুকে আসবো। এবার এটা তোরা নিশ্চিত থাক, এটা তোরা নিশ্চিত থাক যে তোদের ঘরে ঢুকবো আর ঢুকে তোদের এক একজনকে ঠুকবো। ভারত তো আগে থেকে সিমলা চুক্তি বাতিল করেনি, বাতিল কে করেছে? পাকিস্তান করেছে। এবং এটা পাকিস্তান এই বাতিল করার পিছনে আর এক উদ্দেশ্য হচ্ছে, কারণ পাকিস্তান জানে যে এবার ওদের গিয়ে আমেরিকার পা ধরতে হবে বা অন্য কোনো দেশের পা ধরতে হবে যে মধ্যস্থতা করুন, কারণ পাকিস্তান এই মুহূর্তে ট্রিমেন্ডাস ভয় পেয়ে গেছে। দেখবেন যখনই এই যুদ্ধের বাতাবরণ তৈরি হয় না, তখনই পাকিস্তানের মধ্যে থেকে একটাই কথা, আমরা কিন্তু নিউক্লিয়ার দেশ, আমাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে, সুতরাং ইন্ডিয়া গিয়ে যদি একতরফা মারার চেষ্টা করে আমরাও কিন্তু মারব। এটা বেসিক্যালি এরা ভয়ে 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 বলে। তার কারণ এই যে ঘটনা ঘটার ফলে এরা তো ঘটিয়ে দিয়েছে আইএসআই কে দিয়ে, এখন বুঝতে পারছে ইন্ডিয়া মার শুরু করবে। সুতরাং এখন কি করছে, বিভিন্ন টুইটার থেকে এক্স হ্যান্ডেল থেকে, অ্যাকচুয়ালি পাকিস্তানে এক্স হ্যান্ডেল ব্যান করা আছে, তাহলে সেই পাকিস্তানের কিছু কিছু লোক এক্স হ্যান্ডেল ব্যবহার করতে পারছে কেন? তার মানে পাকিস্তান সরকার তাদেরকে এক্স হ্যান্ডেল ইউজ করবার জন্য সেই ছাড়পত্র দিয়েছে। তারা কিছু কিছু লোক ওই এক্স হ্যান্ডেলে একই প্রচার করেছে, আমাদের কাছে নিউক্লিয়ার আছে, আমাদের কাছে নিউক্লিয়ার শক্তির দেশ আমরা, এইসব প্রচার করে যাচ্ছে। যাতে এইসব প্রচার করার ফলে তৃতীয় কোনো দেশ ইন্টারফেয়ার করে, তারা ভাবেন সত্যি দুটো দেশ নিউক্লিয়ার দেশ, এই যুদ্ধটা যাতে অন্তত না হয় সেই রকম চেষ্টা করা যায়। এই চেষ্টাই পাকিস্তান রয়েছে, রীতিমতো কাঁদতে শুরু করেছে, রীতিমতো ভয়তে জড়সড় পাকিস্তান, জানে এবার ভারত আর রাখবে না, ভারত এবার মারবে, ভারত এবার মারবে। আর সিমলা চুক্তি বাতিল করে পাকিস্তান আরো যে কত বড় ভুল করেছে তা কিছুদিনের মধ্যেই পাকিস্তান বুঝতে পারবে, কারণ এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে সার্জিক্যাল স্ট্রাইক দেখেছে, সেখানে দেখিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন টেরোরিস্টদের ক্যাম্পগুলোকে দখল করেছে, ক্যাম্পগুলোকে উড়িয়েছে। কিন্তু তখন যদি টেরোরিস্টের ক্যাম্পগুলোকে না উড়িয়ে যদি এই সিমলা চুক্তির কথা ভুলে গিয়ে পাকিস্তানের মধ্যে ঢুকিয়ে পাকিস্তানের সেনাবাহিনীকে মারত, তাহলে আজকের দিনে কাশ্মীরের এই দিন আমাদের দেখতে হতো না।
কোনোদিনই দেখতে হতো। সুতরাং ওই এয়ার স্ট্রাইক পাকিস্তানের লাহোরে করত, করাচিতে করত। উনিশশো একাত্তর সালে করাচি বিমানবন্দরে আগুন ধরিয়ে দিয়েছিল ইন্ডিয়ান সেনা। পনেরো দিন লেগেছিল ওই আগুন নেভাতে। আর এখনো ভারতবর্ষে কিন্তু আইএনএস বিক্রম বিক্রান্তকে দাঁড় করিয়ে দিয়েছে, একদম সোজা করাচির দিকে দৃষ্টি দিয়ে দাঁড়িয়ে আছে। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার পাকিস্তানের কপালে কিন্তু চরম দুর্ভোগ আছে। ওই যে নরেন্দ্র মোদী বলেছে না, মিট্টি মে মিলা দেঙ্গে, এবার পাকিস্তান সেই জায়গাটাই না দেখে, আলটিমেটলি ম্যাপ থেকেই না মুছে যায়, যথেষ্ট সন্দেহ আছে এই বিষয়ে। ধন্যবাদ, নমস্কার।